kgeography সম্বন্ধে বলবো। প্রথমে একটা জিনিস বলে দিই, এইটা আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে পাবেন না, এটা শুধুমাত্র লিনাক্স অপারেটিং সিস্টেমই আছে, যেটা
স্কুলে পাবেন।
সেই জন্যই দিলাম যে এইগুলো আপনারা বাড়িতে গিয়ে পাচ্ছেন না, ওই জন্য একটা ভিডিও করলাম। এইটার মাধ্যমে কি করতে পারি না, এইটার মাধ্যমে আমরা ম্যাপ সম্বন্ধে জানতে পারি। তো কেমনভাবে আমি এটা খুলবো প্রথমে একটু দেখিয়ে দিই। এটা আপনারা একটু লিখে নিতে পারেন, kgeography কেমনভাবে খুলবো। প্রথমে অ্যাপ্লিকেশানে যাব, অ্যাপ্লিকেশান থেকে এডুকেশানে যাব, এডুকেশান থেকে kgeography যাব, ওপেন ম্যাপে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলটা বাছবো, তারপর ওকে করে অটোজুমে ক্লিক করব। অ্যাপ্লিকেশানে গেলাম, এডুকেশানে গেলাম, কে টাচে ক্লিক করলাম। তারপরে কি করলাম, অটোজুমে যাওয়ার আগে এইখানে ওপেন ম্যাপ করব। যেহেতু আমার খোলা আছে, এটা ওপেন ম্যাপ না করলেও হতো। যদি অন্য ম্যাপ আসতো তাহলে কি করতাম না, ওপেন ম্যাপে গিয়ে আমি এইখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা বাছতাম, দিয়ে ওকে করতাম। দিয়ে কি করলাম, অটো জুম আমি দেখতে পাচ্ছি না, অটো জুমে ক্লিক করলাম। তাহলে এই পর্যন্ত আমার পুরো খোলা হয়ে গেল। এরপর কি করব, আমি প্রত্যেকটা জেলাকে একবার করে ক্লিক করে দেখব। যেমন ধরুন এখানে ক্লিক করলাম, কি লেখা উঠলো, দার্জিলিং, তার সাথে তার তলায় লেখা আসছে সদর, সদর দার্জিলিং। এই তিনটে জিনিস খেয়াল করতে হবে। প্রথম হচ্ছে যে কোন জায়গায় আমার এই ম্যাপটা আছে, দার্জিলিংটা আছে। দু নম্বর হচ্ছে কেমন দেখতে দার্জিলিংয়ের ম্যাপটাকে, তারপরে দার্জিলিংয়ের সদর কোনটা। এই কটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে। তার কারণ আমার পরবর্তীকালে আমার এই বাঁ দিক থেকে এইগুলোই ক্লিক করলে আমার প্রশ্নগুলো আসবে, সেখান থেকে আমার প্রশ্নর উত্তর দিতে হবে। তো এইভাবে ক্লিক করছি, দেখুন উত্তর দিনাজপুর, তার সদর হচ্ছে রায়গঞ্জ। এবার কেমনভাবে আছে ম্যাপটা, কোন জায়গায় আছে সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে ক্লিক করে করে পুরো ম্যাপটাকে আমি মুখস্থ করে ফেলবো বা মনে মনে গেঁথে নেব। তারপর কি করব, যখন দেখে নিলাম যে কোন জায়গায় কোন কালার, কোন জায়গায় কোন ম্যাপ আছে, তার সদর কি, যেমন মালদা, তার সদর হচ্ছে ইংরেজ বাজার, কেমন দেখতে মালদাটা, কোন জায়গায় আছে, এইগুলো যখনই মনে আমি ক্লিক করে করে গেঁথে নিলাম প্রত্যেকটা জেলায়, তখন আমি এবারে এই প্রশ্নতে আসব। তার আগে কি করলাম না, আমি একটু দেখে নিই কোন জেলাগুলো কি আছে। এটা হচ্ছে যে দার্জিলিং, এটা জলপাইগুড়ি, এটা কোচবিহার, এটা উত্তর দিনাজপুর, এটা দক্ষিণ দিনাজপুর, এটা মালদা। দেখুন তার সাথে কিন্তু সদরগুলো খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ইংরেজ বাজার, মালদা সদর ইংরেজ বাজার। এটা হচ্ছে মুর্শিদাবাদ, তার সদর হচ্ছে বহরমপুর। এটা হচ্ছে বীরভূম, সিউড়ি তার সদর। এটা নদিয়া, কৃষ্ণনগর তার সদর। এটা বর্ধমানে, এখন বর্ধমান দুটো ভাগ হয়ে গেছে।
পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, আলিপুর, দক্ষিণ 24 পরগনা আলিপুর, নর্থ 24 পরগনা বারাসাত, হাওড়া, এই ছোট্ট পাড়া এটা আছে, এটা কলকাতা, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর তমলুক, পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর। এইভাবে প্রত্যেকটা আমি জেলায় ক্লিক করে করে দেখে নিলাম। তারপর কী করবো, লোকেশান অফ ডিস্ট্রিক্টে যাব, এইখানে গিয়ে আমি প্রশ্নগুলো নিলাম, 19টা প্রশ্ন আছে, ওকে করে দিলাম। আমার কি প্রশ্ন এসছে না পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, তাহলে আমাকে পূর্ব মেদিনীপুর কোনটা সেটাই ক্লিক করতে হবে। আমি ধরে নিলাম পূর্ব মেদিনীপুর এইটা, ক্লিক করলাম, আমার উত্তর ভুল হয়েছে, দেখুন একটার মধ্যে আমি 0 পেয়েছি। এরপর 24 পরগনা, তাহলে আমাকে 24 পরগনায় গিয়ে ক্লিক করতে হবে। এইভাবে প্রশ্নগুলো আসবে। 2 নম্বর প্রশ্ন কি, 2 নম্বরটা তার তলাটাই place district in the map, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর 19টা প্রশ্ন হলো, আবার এখানে ওকে করলাম। এইবার আমি প্রথমেই বলছিলাম যে কোন জেলাটা কেমন দেখতে, কোন জায়গায় আছে সেটা ভালো করে খেয়াল করতে হবে। আমার যদি এটা জানা থাকে তাহলে সেই জায়গায় আমি এটা কোথায় লিখেছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ যদি আমার জানা থাকে যে এই জায়গায়, তাহলে আমি এইখানে ক্লিক করে বসিয়ে দিতে পারি। তাহলে দেখুন আমার ঠিক হয়েছে, আমি একে এক পেয়েছি। এরমভাবে আপনার 19টা প্রশ্ন আসবে, এরকমভাবে বসিয়ে দিতে হবে। ওই জন্যই বললাম যে আপনাকে খেয়ালও করতে হবে যে কোন জেলা কোন জায়গায় আছে। এরপর দেখুন এইভাবে প্রশ্ন আসছে, এটা দুটো পদ্ধতি গেল। এবার ডিস্ট্রিক্ট বাই ক্যাপিটাল, এইখানে যাব, আমার 19টা প্রশ্ন এলো এখানেও। এইখানে দেখুন এবার আসছে রায়গঞ্জ, এটা কার, রায়গঞ্জটা কার? রায়গঞ্জটা উত্তর দিনাজপুর, আমি ধরে নিলাম উত্তর দিনাজপুর, দিয়ে তলায় অ্যাকসেপ্টে ক্লিক করব। দেখুন আমার হয়েছে, একের মধ্যে আমি এক পেয়েছি। এইরকমভাবে পুরুলিয়ার সদর পুরুলিয়া, এইভাবে আমরা এইভাবে প্রশ্নগুলো আসবে, প্রশ্নগুলো করতে পারি। আবার বলছি যে এইখানে আমরা লিনাক্স অপারেটিং সিস্টেমে যেটা করছি এটা উইন্ডোজে আপনারা পাবেন না। আমি কেমনভাবে খুলতে হবে সেইটা আমি একটুখানি দেখিয়ে দিই, একটু লিখে দিই। এইটা আপনারা লিখে নিতে পারেন না, এই জন্যই লিখে নিতে বলছি যে এইটা আপনারা উইন্ডোজে পাবেন না, এটা লিনাক্সের মধ্যেই পাবেন। এইবার দেখুন আমরা এর আগে কি করেছিলাম না অ্যাপ্লিকেশানে গিয়েছিলাম, অ্যাপ্লিকেশানে গিয়ে যাওয়ার পর এডুকেশনে গিয়ে আমরা kgeography খুলেছিলাম এবং পশ্চিমবাংলার ম্যাপটা খুলেছিলাম। আমরা যদি ভারতের ম্যাপ খুঁজি তাহলে ওপেন ম্যাপে যাবো, আগেই বলেছি, দিয়ে আই লিখলাম, দিয়ে ইন্ডিয়া সিরিজটা আমি এখান থেকে পাবো। তারপর কি করলাম না ওকে করে দিলাম, ইন্ডিয়ার ম্যাপটা চলে এলো। এইখান থেকেও আমরা এরকমভাবে ক্লিক করে করে দেখতে পারি, তারপরে প্রশ্নগুলো ব্যবহার করতে পারি। ধন্যবাদ।